মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
কি হলো, বাসার ঠিকানা বলেন।
আমার বাসা সমুদ্রে, সমুদ্রের পারে, ওই যে কক্সবাজার, কক্সবাজার বাসা আমার।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আপনি ঢাকা থেকে বলছেন।
কি সর্বনাশ! হ্যাঁ, এই কি বলছেন আপনি? এটাও দেখতে পাওয়া যায় নাকি? হ্যাঁ,
এই সুজন, এই এই ফাজলামো করো আমার সাথে, আমার মাথাটা কিন্তু খুব গরম হয়ে আছে।
ছাড়ো, কি করছো?
এটা এটা একটা ফালতু লোকের লেখা চিঠি, যার যার কোনো রকম ভাষা জ্ঞানই নাই।
একদম ঠিক কথা কইছো বুবু, অত্যন্ত অত্যন্ত নিম্ন রুচির মানুষ না হইলে এই রকম ভাষায় চিঠি কেউ লিখতে পারে না দুলাভাই। হুম।
ভাই, পানি হবে?
তোর কথা কইলাম সাবধানে পাহারাটা দিস. কোনো একটা কাজ যদি ঠিক মতো তুই করতে পারস।
কি করবো কন, যেই সুন্দর কবিতা, তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান সকলই তোমার দান, কইতে কইতে ঘুমায় গেছি।
চুপ! বুইড়ারে যদি না পাই তাহলে কিন্তু কবিতা তোরে আমি খাওয়াইয়া দিব। চল।
এ ভাই পানির টাকা।
ভাই, আমার কাছে এখন কোনো টাকা নেই। আপনার মোবাইল নাম্বারটা দিন, আমি আপনাকে বাড়িতে গিয়ে এক হাজার টাকা পাঠিয়ে দেবো।
আরে এটা কি পাগল নাকি? আপনি আমার বাসায় গিয়ে এক হাজার টাকা দিবেন, আমার পনেরো টাকা আপনার লগে নাই, কি বানি খাইতে আসছেন দোকানে?
ভাই, আমার কাছে বললাম তো কোনো টাকা নেই।
এই ওই তো বুইড়াটা।
ও স্যার, স্যার গো, আইসা পড়ছি, আইসা পড়ছি।
চুপ থাকতে পারিস না ফাজিল জানি কোন আনকার।
বুড়াই গেল কই? মনে হয় জিরাইতাছে। আমরা অনেক টায়ার্ড, চলেন জিরাই। ওস্তাদ, আমার একটা মিনারেল ওয়াটার আর একটা বাগার খাবেন?
মুখটা বন্ধ রাখ, তন্ন তন্ন করে খোঁজ।
যান আপনি আগে যান, ওস্তাদ আগে।
এখন কি পুলিশকে ফোন করবো না নরেনকে? ওর নাম্বারটাই তো আমার মুখস্থ, আর তো কারোর নাম্বার মুখস্থ নেই।
তাহলে আপনি উকিলের সঙ্গে কথা বলে রাখুন, আর দলিলটা হয়ে গেলে আমি আপনার পাপার সই নিয়ে নেব সময় সুযোগ মতো, ঠিক আছে?
ঠিক আছে। কি ব্যাপার, আননোন নাম্বার।
হ্যাঁ রাখেন তো।
এটা কি হলো আশ্চর্য?
আরে জরুরি কথা বলছি, এর মধ্যে আপনাকে ফোন ধরতে হবে কেন?
কেউ তো জরুরি দরকারেও ফোন দিতে পারে।
রুনা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, আপনি ঠিক করুন আগে কোনটা দরকার, আমার কথা শোনা দরকার না ফোন ধরবেন?
বলেন।
আর একটা ফোন দিয়ে দেখি।
পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? তাহলে আপনি আপাতত সুজনকে সামলে রাখুন, তারপর ওর ব্যবস্থা আমি করছি।
আমি দেখছি। হ্যালো, কে বলছেন?
হ্যালো হ্যালো নরেন মা, আমি তোর পাপা।
পাপা তুমি?
স্পিকারে
হ্যালো হ্যালো
হ্যালো পাপা, পাপা পাপা তুমি কোথায়? তুমি ঠিক আছো তো?
আমি আমি একরকম আছি। আমি আমি তোকে সব পরে বলবো, তুই এক্ষুনি পুলিশ নিয়ে ট্রাক স্ট্যান্ডের কাছে আয়।
আমি এখনই আসছি পাপা, তুমি ঠিক কোথায় আছো বলো।
আমি একটা ট্রাকের পিছনে লুকিয়ে আছি, পাশে একটা বড় বিল্ডিং আছে, কতক্ষণ লুকিয়ে থাকতে পারবো জানি না। আমার শরীরটা খুব খারাপ লাগছে, তুই তাড়াতাড়ি আয় মা।
পাপা তুমি ওখানেই থাকো, পুলিশ না আসা পর্যন্ত তোমার কিচ্ছু হবে না পাপা, আমি আসছি পুলিশ নিয়ে।
আচ্ছা।
যা সন্দেহ করেছিলাম তাই, হুদা ভাইয়ের এখানে আসার সুযোগে চেয়ারম্যান পালিয়েছে।
আমি আপনাকে বলেছিলাম এসব উল্টাপাল্টা লোক দিয়ে কাজ হবে না, এখন হলো তো।
আহা, আপনি আমাকে ভাবতে দিন তো, কি করা যায়। আচ্ছা, কথা শুনে তো মনে হলো হুদা ভাই চেয়ারম্যানের আশেপাশে আছে, কল দিয়ে দেখি।
হুদা ভাই, কোথায় আপনি?
আমি তো আস্তা নাই, চেয়ারম্যানের সামনে বইসা রইছি।
তাই নাকি? আচ্ছা চেয়ারম্যানকে একটু দিন তো, কথা বলি, ফোনটা দিন।
উনি তো বুড়া মানুষ, ঘুমাইতেছে। জাগা নাকি ঠিক হইব? এমনি আর শরীরটা তো খারাপ।
শাট আপ, বাটপারি করেন আমার সাথে। হ্যাঁ, পাখি যে খাঁচা ছেড়ে পালিয়েছে সেটা আমি জানি না মনে করেছেন?
আমি তো ট্রাক স্টেশনে খুঁজতাছি, আপনারে কে জানাইলো?
ওনার হাতে মোবাইল আছে, উনি তার মেয়েকে ফোন করে জানিয়েছেন।
বুঝতে পারছি মোবাইলটা কার।
বোঝাবুঝি বাদ দিয়ে পাখিকে খাঁচায় ভরার ব্যবস্থা করেন। চেয়ারম্যান ওখানে লুকিয়ে আছে কোনো একটা ট্রাকের পেছনে, বড় বিল্ডিংও আছে। হ্যাঁ।
এইখানে। আচ্ছা আচ্ছা দেখতাছি। তুই কি ভাবছিলেন পাখি হইয়া ফ্রুত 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 করে উইরা যাবে না? অত সোজা না।
আপনারা কি করে জানলেন যে আমি এইখানে লুকিয়ে আছি? আপনাদেরকে কে জানিয়েছে?
আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। মাটির তলে গিয়া লুকাইলেও খুঁজা বাইর করে।
আরে না না, এমনি ডায়লগ দিতাছে। শোনেন, আপনি যারে ফোন করছেন না সেই আমাদের জানাইছে। আপনি ফোনে হেল্প হেল্প করে চিক্কুর পারছেন, সেই আমাদের বইলা দিছে যে আপনি বড় বিল্ডিং এর পিছনে একটা ট্রাক আছে, ওই চিপার মধ্যে বসে রইছে।
আমি তাহলে যাই।
যাই না রে বল, আসি।
আসি বাবা, পারলে আমাকে মাফ করে দিও।
নওরিন,
ও আপনার মাইয়াই জানাইছে, আর পালানির চেষ্টা কইরা কোনো লাভ নাই। বাঘের ঘরে আছেন বুঝছেন, বাঘের বাসা।
বুঝেছি।
এই আর
না থাক, আমি নিজে আপনাদের সঙ্গে যাচ্ছি।
মনিকে সকাল থেকে পাচ্ছি না, ও কোথায় গেল? আমাকে তো একবার বলেও গেল না। ধ্যাৎ।
এই যে আমি হলুদের শাড়ি পরে আছি, এটাতে কি তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ লাগছে তো।
যাক বাঁচাইলা, এখন থেকে তাহলে আমি অনেক শাড়ি পরতে পারবো, যখন খুশি তখন শাড়ি পরতে পারবো।
শুধু হলুদ শাড়ি কেন, লাল শাড়ি পরে বিয়েটাও করে ফেলো। তার মানে কি মনি আমার সাথে রাগ করে গ্রামে চলে গিয়েছে? যাই জারাপুকে জিজ্ঞেস করে আসি।
আয়ান, আয়ান তোমার সাথে আমার একটা জরুরি কথা করার দরকার ছিল।
কিন্তু আমি তো তোমার সাথে রাগ করেছি, তোমার সাথে কোনো কথা বলবো না।
আয়ান, এখন রাগ করার সময় না।
আমি কোন সময় রাগ করব সেটাও কি তুমি বলে দেবে?
হ, দরকার হলে তাই বইলা দিব।
মনে হচ্ছে তুমি আমাকে কিনে ফেলেছো।
আয়ান, এখন রাগারাগি করার সময় না, তুমি আগে আমার কথাটা শোনো।
আরে কাজের মেয়ে, অথচ এমন ভাব যেন মালিকের ছেলে তার ফ্রেন্ড। তারা তোর ফ্রেন্ড গিরি আমি ছোটাচ্ছি।
ঠিক আছে তুমি বলো, আমি শুনছি।
আরে তোমরা আমাকে ছাড়াই আড্ডা দিচ্ছ, এটা কিন্তু ঠিক না আয়ান।
না মানে আমরা তো আড্ডা দিচ্ছিলাম না, মনি কি যেন একটা কথা বলবে।
আয়ান, সব কথা সবাই করাটা আমার একদমই পছন্দ না।
কি এমন কথা আমাকে বলো না মনি।
না, আমি শুধু আয়ান রেই কমু,
তোমার তো আয়ান বন্ধু, আমারও তো আয়ান বন্ধু, তাহলে তো সেই হিসেবে তুমি আমিও বন্ধু মনি।
ফেসবুকের মিউচুয়াল ফ্রেন্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এত হিসাব বুঝি না। আয়ান, তুমি আমার কথাটা শুনবা কি না?
বলেছি তো শুনবো, কিন্তু তুমি তো বলছো না।
আমি আমি কথাটা তোমারে একলা কইতে চাই।
মনি একা কথা বলতে চায় কেন? আয়ানকে আবার I love you বলবে নাকি? বলতেও পারে। এসব ফকিন্নিরা তো বড় লোকের ছেলেদের ফাঁসানোর তালেই থাকে।
জারাপু আপনি তো দেখতেই পাচ্ছেন মনি আপনার সামনে কথাটা বলতে যাচ্ছে না, আপনি একটু পরে আসেন প্লিজ।
তোমরা আমাকে একা করে দিচ্ছ।
আয়ান, তুমি তাহলে জোর দিয়ে কইতে পারতাছো না কেন?
মানে আমি তো বললামই।
এই যে আমি এখানে বসলাম, যাব না কোথাও, দেখি আমাকে কে এখান থেকে উঠায়।
তা রিসিভ করছে না কেন? আশ্চর্য, আপনি ফোন রিসিভ করছেন না কেন? আমি কতটা টেনশনে আছি আপনি জানেন? কি ধরা পড়েছে? Thank god. আমি শেষবারের মতো বলছি, এমন ভুল আর যেন না হয়, ঠিক আছে? রাখলাম। হরিণ, আপনার পাপা ধরা পড়েছে, আর আমরাও একটুর জন্য পুলিশের কাছে ধরা পড়িনি।
আমি যা ভয় পেয়েছিলাম, যাক, কিন্তু আর দেরি করা যাবে না। আজকালের মধ্যেই আমি উকিলের সাথে কথা বলছি। দলিল যেহেতু পেয়েই গেছি, এখন আর কোনো চিন্তা নেই।
না না না, উকিলের সঙ্গে কথা বলবেন পরে, আগে সাদা স্ট্যাম্প কাগজে চেয়ারম্যানের সাইন নিতে হবে।
কেন? আপনারা একটু আগে বললেন উকিলের সাথে।
আরে নওরিন, আপনি কেন বুঝতে পারছেন না? সাদা কাগজের সাইনটা পেয়ে গেলে সেখানে উকিলকে দিয়ে যা খুশি তাই লিখে নেওয়া যাবে। হ্যাঁ, তাই উকিলের ব্যাপারটা আপাতত থাক।
ঠিক বলেছেন, আগে সাইন, তারপর নতুন দলিল।
আর নতুন দলিলে সম্পত্তি আপনার, অফিস আমার।
সাদিক?
হ্যাঁ তুমি এলে কেন? আমি বললাম না আমার পাঁচ মিনিট লাগবে।
হ্যাঁ, সে পাঁচ মিনিট তো অনেক আগেই শেষ হয়ে গেছে। আর তুমি না মোবাইল খুঁজতে এসেছো, তো হাই ফাইভ করছো কিসের আনন্দে?
মোবাইল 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 খুঁজে পাওয়ার আনন্দে, মোবাইল হারিয়ে গিয়েছিল তো খুঁজে পেয়েছি সেই আনন্দে আর কি।
মোবাইলটা কোথায় এখন?
এই যে এই যে এই যে।
চেয়ারম্যান স্যার নেই বলে তোমাদের আনন্দ আর ধরে রাখার জায়গা নেই, তাই না?
আশ্চর্য, এসব কি বলছো রুনা? আমিও তো মন থেকে চাই যে চেয়ারম্যান স্যার ফিরে আসুক।
তোমাদের হাব ভাব দেখে তো সেরকমটা মনে হচ্ছে না। একজনের রাগ ছিল চাকরি থেকে বের করে দেওয়ার জন্যে, আর অন্যজন তো।
রুনাপু, আপনি ভুল বুঝছেন। যত যাই হোক, কোনো মেয়ে কি চায় যে তার বাবা হারিয়ে যাক, তাও আবার একটা অদ্ভুত সম্পর্কে একটা অদ্ভুত চিঠি লিখে?
নওরিন, অভিনয় আর সত্যের পার্থক্য বোঝার মতো বয়স কিন্তু আমার হয়েছে। একটা কথা শুনে রাখো, দুজনেই শুনে রাখো, চেয়ারম্যান স্যার হারিয়ে যাওয়ার রহস্যটা আমি খুব শীঘ্রই বের করব, খুব শীঘ্রই।
আরে সেটা তো আমিও চাই, মানে হ্যাঁ স্যারের উপর আমার রাগ আছে, কিন্তু বরখাস্ত করলেও দিন শেষে আমিও তো একটা মানুষ, তাই না? আমারও তো মানবতা, বিবেক এসব আছে। একজন মানুষ হয়ে কেন আমি আরেকজন মানুষের অকল্যাণ চাইব?
সরি নওরিন, তোমাকে দেয়া কথাটা আমি রাখতে পারলাম না।
কোন কথা?
আজ রাতটা আমি দেখব, তারপরে যদি চেয়ারম্যান স্যারকে খুঁজে না পাওয়া যায় তাহলে কাল সকালে গিয়ে থানায় আমি জিডি করব।
আশ্চর্য, কি বলছেন এগুলো? আপনি একবার আমাদের পরিবারের মান সম্মানের কথা ভেবে দেখবেন না?
হ্যাঁ শোনো না রুনা, এখানে তোমার নামও কিন্তু জড়িয়ে আছে। এটা তো আসলে আমাদের বাড়ির বাণিজ্যের একটা ব্যাপার।
নিজের অফিসে নিজে আগুন লাগালে আর বাবার কাছ থেকে জোর করে টাকা ছিনতাই করলে বুঝি পরিবারের মান সম্মান যায় না? হুম? আর সাদিক, তুমি বলছো বাড়ির সম্মানের কথা, আমাকে আর দয়া করে মুখ খুলিও না।
রুনা, রুনা শোনো, আমি বলি কি, আরো কয়েকটা দিন আমরা খোঁজাখুঁজি করি না স্যারকে, তারপর না হয়।
আজ রাত, আমি শুধু আজ রাতটাই দেখব। আমি অলরেডি দারোয়ান আর বাতেনের সাথে কথা বলে এসেছি। এই ঘটনায় আমার ধারণা একেবারে পরিষ্কার, স্যারকে পরিকল্পিতভাবে সুযোগ বুঝে কিডন্যাপ করা হয়েছে। শুধু তাই না, আমার তো একজনকে সন্দেহ হচ্ছে।
কে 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 সে?
সেটা না হয় কাল সকালে পুলিশকেই বলবো। এসো সাদিক।
আপনি অবভিয়াসলি কিছু একটা করেছেন, নাহলে মিসেস রুনা এভাবে সন্দেহ করতো না। কিছু একটা করেন সাদিক সাহেব, রুনাকে থামান।
আমাকে কোথায় সন্দেহ তো করছে আপনাকে।
হ্যাঁ আমাকে? রিয়েলি? আপনি এত নিশ্চিত হলেন কিভাবে?
তাহলে প্রথমে বের করতে হবে রুনা আসলে কাকে সন্দেহটা করছে। আচ্ছা আপনি কাজ করেন, দলিলটা সাবধানে রাখবেন, কারোর জন্য চোখ না পড়ে। হ্যাঁ, আমি দিকটা সামলাচ্ছি।
বাহ, সব কিছু তো আমার প্ল্যান মতোই হচ্ছে। এখন শুধু রুনাকে সরাতে পারলেই সব ক্ষমতা আমার হাতে চলে আসবে। এরপর আমি তার চেয়ারে বসেই তাকে বরখাস্ত করব, ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেব। এটাই এখন আমার স্বপ্ন।
রুনা আসবেই, আমি ওকে চিনে নিয়েছি।
আসলে কি করবেন স্যার?
কি করব, আমি রেডি আছি। এখানে তো আসবে জান নিয়ে, লেকিন ফেরত যাবে লাশ হয়ে।
আপনি পুলিশকে জরুরি নাম্বারে ফোন দিয়েছেন কেন?
মনে হয় মিষ্টি খাওয়ানোর লাগিয়া।
চুপ থাকেন, পুলিশ কি আপনার বিয়েই লাগে নাকি? কি হলো বলেন, কেন কল দিয়েছিলেন?
কই না তো।
একদম চালাকি করবেন না, আমরা জানি কল আপনিই দিয়েছেন।